শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আজকে নতুন এই ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন ভিডিও করতেছি। আপনারা যে কোনোভাবে দেশি মুরগি পালন করতে পারবেন, যে কোনো অবস্থাতে দেশি মুরগি পালন করা যায়। এই যে দেখেন আমি ধান দিছি ওদেরকে, ওরা ধান খাচ্ছে। একটু পরিকল্পিতভাবে পরিকল্পনা করে পারলে ভালো হবে। এই যে দেখেন এখানে আমার দেশি মুরগি সব। আপনারা যেন তেনভাবে পালন করলেও দেশি মুরগি পালন করা যায়, যে কোনো যে কোনো উপায়ে যদি ইচ্ছে থাকে পালন করতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে একটু পরিকল্পনা নিয়ে এগোলে দেশি মুরগিতে সফল হবেন। দেশি মুরগিদের রোগ ব্যাধি কম হয়, যদি সুস্থভাবে যত্ন নিতে পারেন তাহলে দেশি মুরগি দিয়ে আপনার অনেক লাভ হবে। বেশি লাভ না হোক, মোটামুটি একটা পরিবার চালাইতে পারবেন দেশি মুরগি দিয়ে। এই যে দেখেন এগুলো বাচ্চা, এগুলো দিনে ছাড়া থাকে, এই সন্ধ্যার দিকে ওদেরকে এদিকে বন্ধ করে দেই। তো দেশি মুরগিতে আপনারা যে কোনো উপায়ে যেভাবে যেভাবে হোক যে কোনো পরিস্থিতিতে পালতে পারবেন, এটা আপনারা চেষ্টা শুরু করে দেন। পালতে পালতে দেখবেন যে আপনি একদিন সফল হয়ে গেছেন। এই যে দেখেন আমার এখানে এখন তো বিকেল সন্ধ্যা হয়ে গেছে, ওরা একটু পরে ঢুকবে গিয়ে। এটা রাত্রে সাতটা আটটার দিকে বন্ধ করব। আপনারা পালন পদ্ধতি বুঝে গেলে, ওদের চরিত্র যদি বুঝে যান তাহলে কোনো একদম সহজ হয়ে যাবে। আরও আমার এখানে প্রায় আজকে অনেক দিন যাবৎ আমি দেশি মুরগি পালন করতেছি, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বারবার বলতেছি আপনারা মুরগি পালন করতে পারবেন, অসুবিধা নাই। দেশি মুরগিতে খরচও কম, পরিশ্রমও কম, ওদেরকে যেন তেনভাবে পালন করা যায়। তো ঠিক আছে, আজকের ভিডিও আপনাদের জন্য এই পর্যন্ত। খোদা হাফেজ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।